বন্ধুরা সুপ্রভাত, গুড মর্নিং, সবাইকে ভালো সকাল জানালাম। কিন্তু এত রোদের তাপে আর কি ভালো সকাল জানাবো। দেখো তোমরা ভাবছো একে কী দেখাচ্ছে। দেখো আমার ফ্রিজের সবজি রাখার বাস্কেটে কোনো সবজি নেই, সব বার করে ফেলেছি, সব জলের বোতল ভর্তি করে রেখেছি। এই জলগুলো কিন্তু আমাদের খাওয়ার জন্য না। যখন কড়া রোদ দুপুরবেলা দেখবে রাস্তায় অনেক লোক আছে যারা রাস্তায় থাকে, তারা কি অবস্থায় থাকে মানে দেখে তো সহ্য করা যায় না। যাই হোক, কালকে আমি এরকম একটা পরিস্থিতিতে পড়েছিলাম। তাছাড়া আমি প্রত্যেক বছরই দিই, তাদের জন্য এই জলের বোতলগুলো ভরে রেখেছি। দুপুরবেলা গিয়ে এই বোতলগুলো নিয়ে তাদের হাতে দিয়ে আসবো, একমাত্র যারা কিনতে পারে না, রাস্তায় থাকে। তারপরে দেখো পাখিদেরও জল দিয়েছি আগে। তারপরে এইরকম বাটিতে করে আমি অনেক প্লাস্টিকের বাটি বাটিগুলো করে ডিপ ফ্রিজে রেখে দিই। এই যে এখন সকালবেলা একটা দিয়ে দিলাম জলের মধ্যে, এখানে প্রচুর কাক পাখি এসে জল খায়। আবার দুপুরবেলা এই জলটা পাল্টে আবার আর একটা বরফের টুকরো দিয়ে এরকম করে দেবো, ঠান্ডা জলটা থাকে। আমাদের মতো তো ওদেরও তো প্রাণ, ওরাও তো চেষ্টা পায় বলো। এইভাবে তোমরাও করতে পারো। আমাদের সঙ্গে সঙ্গে নিজেদের সঙ্গে সঙ্গে জীবজগৎ অসহায় মানুষদেরও একটু শান্তি দেওয়ার চেষ্টা করতে পারো। এতে তো কোনো পয়সা কড়ি লাগে না, খুব সামান্য একটা ব্যাপার। তোমরা সবাই এটা করো, করে দেখো, ভালো লাগবে।